আলহামদুলিল্লাহ, ইনশা আল্লাহুল করিম আজকে আমরা সবক নং 2 মাদানী কায়দার 2 নাম্বার সবকের দ্বিতীয় পৃষ্ঠা থেকে ইনশাআল্লাহ আমরা আজকে মাস্ক করব। মনোযোগ সহকারে পাঠ করুন এবং মনোযোগ সহকারে শ্রবণ করুন, ইনশাআল্লাহ অবশ্যই ফায়দা হবে। কথা না বাড়িয়ে আমরা পড়া শুরু করে দিই ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে সাথে আমি যে অক্ষরগুলা পড়ি সেগুলা পাঠ করবেন, এর দ্বারা আপনাদের শিখা সহজ হয়ে যাবে। একটি হরফ একবার নয়, একাধিকবার পাঠ করবেন। আমরা দ্বিতীয় নাম্বার সবকের নাম হচ্ছে আমাদের যুক্তবর্ণ। তো আসুন আমরা যুক্তবর্ণগুলা যেগুলা বাকি রয়ে গেছে এগুলা পাঠ করে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন আমরা পড়া শুরু করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানের মধ্যে যে হরফটা রয়েছে সেই হরফটা হচ্ছে খ। তো আসুন আমরা পড়ি। খ, জা, হা, র, বা, র, ইয়া, র, ত, র, জ, র, বা, মিম, নুন, মিম, তা, মিম, ইয়া, মিম, সা, মিম, শিন, মিম, নুন, সদ। আচ্ছা, আপনারা এই ভুল হয়ে গেছে, এখান থেকে দেখেন। লাম, জিম, আইন, জিম, হা, জিম, বা, জিম, বা, আইন, ইয়া, গইন, নুন, সদ, ফা, সদ, কফ, দদ, বা, সিন, ইয়া, সিন, তা, সিন, ফা, কফ, কফ, কফ। এখানের মধ্যে দুটোটা হরফই কফ। শিন, কফ, সিন, কফ, আইন, কফ, হা, কফ, লাম, কাফ, ফা, কাফ, কফ, কাফ, কাফ, ওয়াও, হা, ওয়াও, মিম, ওয়াও, বা, ইয়া, নুন, ইয়া, তা, ইয়া, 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 ওয়াও, হামজা, ইয়া, হামজা, বা, তা, নুন, তা, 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 ইয়া, তা, আইন, ত, ফা, য, বা, লাম, বা। আপনারা অবশ্যই বা, লাম, বা, হা, মিম, সরি, বা, হা, মিম, বা, আইন, দাল, আইন, বা, দাল, হা, মিম, দাল, হা, লাম, কাফ, ইয়া, হা, বা, খ, ত, ফা, সা, মিম, নুন, হা, সিন, নুন, ফা, হামজা, তা, সিন, খ, ত, খ, লাম, কফ, ফা, লাম, কফ, আইন, লাম, কফ, নুন, صاد, র, কফ, তা, লাম, ইয়া, লাম, জিম, তা, জিম, দাল, ত, বা, আইন, বা, লাম, গইন, নুন, ফা, সিন, জিম, নুন, তা, সিন, হামজা, লাম, কফ, সিন, ত, صاد, ফা, তা, শিন, মিম, সিন, খ, শিন, ইয়া, গাইন, ইয়া, র, গাইন, বা, র, মিম, ত, র, আইন, শিন, র, আইন, সিন, র, জ, লাম, লাম, শিন, কাফ, র, বা, সিন, মিম। আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল, আল্লাহ পাকের দয়ায় আমরা এখন মাদানী কায়দার দ্বিতীয় নাম্বার সবকের দ্বিতীয় পাঠও আমরা শেষ করে নিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে শিখে আমল করে অন্যান্য মুসলমানের নিকট পৌঁছিয়ে দেওয়ার তৌফিক দান করুক, আমিন।